দরজা খুলে ঘুমাইবা, তোমার ঘরে ডাকাত ঢুকবে না। দরজা খুলে তুমি থাকবা, তোমার ঘর থেকে কিছু হারাবে না। তুমি রাস্তায় বের হবা, কেউ তোমার দিকে কোন নজরে তাকাবে না। আমার প্রত্যেকটা বোনকে এটা বোঝান, হ্যাঁ বোন শোনো, ইসলাম যদি কায়েম হয় তুমি শান্তিতে থাকবা, তোমার নিরাপত্তা ইসলাম দিবে, শাসন ব্যবস্থা দিবে, এদেশ তোমাকে নিরাপত্তা দিবে। এদেশের প্রত্যেকটা যুবক জামানার অমর হবে, এটা এদেশের প্রত্যেকটা যুবক আলীর মতো হবে, এই দেশের প্রত্যেকটা যুবক সুলতান মাহমুদ গজনবী হবে, এদেশের প্রত্যেকটা যুবক হ্যাঁ ওই যে নুরুদ্দিন জঙ্গির মতো হবে। আমার একটা বোন যদি আর্তনাদ করে, সমস্ত মুসলমান যুবক একসাথে মিলে বোনের আর্তনাদ বন্ধ করবে। এটা হলো ইসলামী শাসন ব্যবস্থা। এজন্য ইসলাম যদি কায়েম হয়, বর্তমান বাংলাদেশে একটা সময় এমন ছিল সতেরোটা বছর আমরা মাজলুম ছিলাম, এটা ভুল। তিপ্পান্ন বছরে আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা মাজলুম ছিলাম। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা ইসলামকে যারা ভালোবাসে, ইসলামকে যারা বুকে লালন করে, তারা পরাধীন ছিলাম। স্বাধীনতার নামে আমরা পরাধীন ছিলাম। আরেকটা, একটা তো স্বৈরতন্ত্রকে আমরা বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান, আজকে যিনি প্রধান মেহমান, যখন বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের নেতারা মাঠে নামতে ভয় পেয়েছিল, এমনও কেউ কেউ বলেছিল এই আন্দোলনে আমরা নাই, ছাত্র জনতা আছে, আমরা নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। যখন কেউ মাঠে ছিল না অভিভাবক অভিভাবক হয়ে, কেউ মাঠে আসতে সাহস পায় নাই, তখন পীর সাহেব চরমোনাই নায়েবে আমিরুল মুজাহিদিন মাঠে নেমেছিল। তখন কোনো অভিভাবক ছিল না মাঠে নামার মতো, সাহসই ছিল না। সবাই বলছে আমরা নেই, পিঠ বাতাইছে সবাই। যার কারণে সিন্নি খাইলা, সেই জামাইয়ের কারণে জামাই চিনলা না। কথা কয় না, কথা কয় না। বাংলাদেশের প্রত্যেকটা সময় যতবার দুর্দিন এসেছে, এদেশ নিয়ে যতবার ষড়যন্ত্র ষড়যন্ত্র হয়েছে, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে বর্তমান সময়ে যারা আছে, প্রত্যেকেই মাঠে ময়দানে সক্রিয়ভাবে দেশের পক্ষে আওয়াজ তুলেছে। এজন্য আমাদের এটা বোঝা দরকার, ইসলামী শাসন ব্যবস্থা হলে আমার বোন কতটা নিরাপদ থাকবে, ইসলামী শাসন ব্যবস্থা হলে আমার ভাই কতটা নিরাপদ থাকবে। আজকে আমি পাঁচ হাজার টাকা নিয়ে, এক হাজার টাকাও নিয়ে ঢাকা শহরে হাঁটতে রাত্রেবেলা ভয় পাই। কেন ভয় পাই? কে যেন আমার বুকে ছুরি চালাবে, কে যেন আমার আমার উপর আক্রমণ করবে, কেন করতেছে? দোষ দিবেন টোকাই, বলে হুজুর টোকাই দেখো, এই টোকাইগুলো রাস্তায় কেন?
যদি ইসলামী শাসন ব্যবস্থা হইত, এদেরও থাকার ব্যবস্থা হইত। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, এদেরও পুনর্বাসন হইত। আজকে আমার দেশের কত যুবক, কত কৈশোর শিশু রাস্তায় পড়ে আছে। আজকে তাদের, আমাদের নেতাদের কোনো চিন্তা নাই, কোনো ফিকির নাই। হ্যাঁ, আমরা এটা বলতে পারি ইসলামী শাসন ব্যবস্থা যদি হয়, হ্যাঁ ওই নারায়ণগঞ্জের রেল স্টেশনে আর কেউ রাস্তায় ঘুমাবে না। ইসলামী শাসন ব্যবস্থা যদি হয়, রাস্তায় কোনো ফকির মেসকিন আমাদের খোলা ছাদের নিচে, আকাশের নিচে ঘুমাবে না। আমরা এটা বলতে পারি ইসলামী শাসন ব্যবস্থা যদি হয়, আমরা যদি খাই, একজন মানুষ এদেশের নাগরিক সেও খাবে, এটা বলতে পারি। এজন্য তো আজ থেকে প্রায় তেরোশো বছর আগে কোন একজন যুবক বোন মরুভূমি পাড়ি দেওয়ার জন্য রওনা করছে। এমন সময় একজন যুবক মরুভূমি মাত্র পার হয়ে মরুভূমির শেষ প্রান্তে আসছে। আসার পরে যুবক দেখলেন ওই বোন একা একা মরুভূমি পাড়ি দেওয়ার জন্য সন্ধ্যার সময় রওনা করছে। যুবক চিন্তা করলেন, এই বোনটা যদি এখন রাত্রিবেলা সন্ধ্যার পরে গভীর রজনীতে মরুভূমি পার হয়, কে যেন আমার বোনটার উপর আক্রমণ করবে। আমি তো মুসলমান, আমার উপর জিম্মাদার আমার বোনের ইজ্জতের হেফাজত করা। কন্যা সুবহানাল্লাহ। একজন অপরিচিত নারী মরুভূমি পার হওয়ার জন্য মরুভূমিতে ঢুকতেছে, আরেকজন অপরিচিত যুবক মরুভূমি পার হয়ে মাত্রই আসছে। সে চিন্তা করতেছে আমার একটা বোন, সে একা মরুভূমি পার হবে, হ্যাঁ একা পার হইলে রাত্রেবেলা যেন কে আক্রমণ করে বসে, তার ইজ্জতের হেফাজত তো আল্লাহ আমাকে করার জন্য নির্দেশ করছে। ওই যুবক যুবক ভাই ওই নারীকে ডাক দিয়ে বলে, বোন কই যান? এ বোন কই যান? বলে, আমি মরুভূমি পার হয়ে ওই পারে যাব, আমার বাড়ি ওই গ্রামে। বোন, এই রাতের বেলা যদি মরুভূমি পার হন, কে যেন আপনার উপর আক্রমণ করবে। আজকে রাতটা কি এই গ্রামের কোনো বাড়িতে আপনার থেকে যাওয়া যায় না? ওই মেয়েটা ডাক দিয়ে বলে, ভাই, এই গ্রামের মধ্যে থাকার মতো আমার কোনো পরিচিত আত্মীয় নাই, পরিচিত কেউ নাই, যার বাড়িতে আমি রাত্রি যাপন করব। ওই যুবক ডাক দিয়ে বলে, বোন রে, যদিও তোমার এই এলাকায় পরিচিত কেউ নেই, তবে তোমার এই মুসলমান যুবক ভাই, মুসলমান হিসেবে তুমি আমার বোন, আমি তোমার ভাই, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি আমার বাড়িতে রাত্রে থাকতে পারো।
এই কথা বলেন কেন ভাই? আজি ভালো। বর্তমান সমাজে বলেন তো, যদি রাত্রেবেলা কোনো গাড়ি ঘোড়া মনে করেন এখন ধর্মঘট দেশে কোনো গাড়ি ঘোড়া চলে না, চিটাগাং রোড থেকে কোনো একজন নারী ঢাকায় রওনা করছে, কোনো যুবক বলতেও সাহস পাবে না, আর কোনো যুবতী যাইতেও সাহস পাবে না। কি বলেন, কথা ঠিক না? কারণ আমাদের যুবক ভাইদের ব্রেনটা এমনভাবে ওয়াশ করা হয়েছে, আমাদের যুবক ভাই যুবক বোন সবার মধ্যে মধ্যে মগজের মধ্যে শুধু নোংরামি ঘুরে। ইসলামের জ্ঞান যতক্ষণ আল্লাহর ভয়, রসুলের মহাব্বত দিলের মধ্যে না দেওয়া হবে, ইসলামের জ্ঞান জাহান্নামের ভয় যতক্ষণ ওর মধ্যে না আসবে ততক্ষণ ওর মধ্যে নোংরামি থাকবে। আর যখনই ইসলামের আলো ওর দিলে ঢুকাইয়া দিবা, যখনই তুমি ইসলামের শান্তির বাতাস ওর দিলে দিয়ে দিবা, ওর দিমাগে যখন তুমি কোরআন ও হাদিসের আলোচনা ঢুকাইয়া দিবা, হ্যাঁ দেখবা তোমার কাছে যাইতেও সে নিরাপত্তা নিরাপত্তা ভোগ নিরাপদ নিরাপদ মনে করবে, আর যিনি বলবে সেও নিরাপদ মনে করবে। ওই যুবক বোনকে বললে, যদি তোমার আপত্তি না থাকে আজকে আমার বাড়িতে চলো। যুবতী চিন্তা করলেন, মরুভূমিতে যায় ধরা খাওয়ার থেকে এখানে ধরা খাওয়া ভালো, গ্রামে তো মানুষজন আছে, চিল্লান দিলে কেউ না কেউ বাঁচাইতে আসবে, কিন্তু আমি যদি মরুভূমিতে যায় ধরা পড়ি, কেউ যদি আক্রমণ করে তাহলে তো আমাকে কেউ বাঁচাইতে আসবে না। যুবতী মেয়ে রাজি হয়ে গেল, যুবক নিয়ে রওনা করলেন। বাড়িতে যাওয়ার পরে যুবক ডাক দিয়ে বলে, বোন রে, আমার বাড়িতে ঘর মাত্র একটা, আমি গরিব মানুষ। এই বোন কামলা দিয়ে সাধারণ কাজকর্ম করে আমি যেদিন কাজ পাই সেদিন খাবার পাই, যেদিন কাজ করি না সেদিন আমি খাবার পাই না। বোন তুমি ঘরের মধ্যে যাও, ওযু করে নামাজ পড়, আমি মসজিদ থেকে জামাতে নামাজ পড়ে আসি। ওই যুবক মসজিদে জামাতে নামাজ পড়ে ঘরের মধ্যে আসলেন। মেয়ে টাম টামটা করতেছে, না জানে যুবক কোনো ভুল কাজ করে বসে কিনা। যুবক ডাকতে বলে, যুবতী বোন, তুমি ঘরের এক কোনায় ঘুমাও, আমি ঘরের আর এক কোনায় ঘুমাই। যুবতী মহিলা যতই নিশ্চিন্ত পাক না কেন দিলে তো ভয় আছে, কথা বলে না। যুবতী মহিলা ঘুমের বান করে যখন ঘুমাইলেন, যুবক ডান কাত হয়ে দোয়া পরে ঘুমাইতেছেন। হঠাৎ করে যুবতী মহিলা দেখলেন ওই যুবক উঠলেন, ঘরের মধ্যে বাতি ধরাই জ্বালাইলেন, এরপরে নিজের শাহাদাত আঙ্গুলটাকে বাতির মধ্যে পোড়া দেওয়া শুরু করলেন।
কতক্ষণ যখন সাদা আঙ্গুল পোড়া দেওয়া হইল, যুবকটা হাতের দিকে তাকায় বিড়বিড় করে যেন কি বললেন, পরে আবার শুয়ে পড়ছে। যুবতী দেখলো, আরে বাবা এত মারাত্মক যুবক, আগুনের মধ্যে হাত পোড়া দেয়, কেমন জিদ যেন। যুবক আবার একটু পরে ঘুমের দিকে উঠছে, আবার মাঝখানের আঙ্গুলটাকে আগুনের মধ্যে পোড়া দিতেছে। এভাবে পাঁচটা আঙ্গুল পাঁচবার উঠলো, পাঁচবার পোড়া দিল। এর মধ্যেই ফজরের আজান হয়ে গেছে। যুবক দরজা খুলে মসজিদের দিকে রওনা হয়ে মসজিদে চলে গেছে। আর যুবতী ওইটা সুন্দর করে ওযু করে দুই রাকাত দুই রাকাত চার রাকাত ফজরের নামাজ পড়লো। সকালবেলা যুবক মসজিদ থেকে এসে ডাক দিয়ে বলে, বোন এখন তুমি নিরাপদ, এখন তুমি মরুভূমি পাড়ি দিয়ে যাইতে পারো। শেষ হুজুরে চলে আসতেছে। তো এই ঘটনা লম্বা, অল্প সময় যদিও। এরপরে মেয়েটা এলাকায় গেলেন। এক দুই দিন পরে তার বাবা ওই এলাকায় আসলেন। আসার পরে জিজ্ঞেস করলেন, ভাই অমুক নামক কোনো যুবককে চিনেন? বলে হ্যাঁ চিনি। বলে ওই বাড়ি গরিব মানুষ কেন আসছে? উনি তো আবার অনেক সাঙ্গবাঙ্গ নিয়ে আসছে, এলাকার সর্দার যেহেতু। উনি আইসা যুবককে দেখে বলে, তুমি অমুক? বলে হ্যাঁ। বলে তোমার বাড়িতে গত রাত্রে একটা মেয়ে ছিল? বলে হ্যাঁ। বলে তুমি শুনলাম রাত্রেবেলা পাঁচবার তোমার পাঁচটা আঙ্গুল পড়ছো, কারণ কি? ওই যুবক ডাক দিয়ে বলতেছে, আপনি জানলেন কি করে? বলে যেই মেয়েটা তোমার বাড়িতে ঘুমাইছে ওই মেয়েটা আমার নিজের একমাত্র সন্তান, আমি অমুক গ্রামের সর্দার, তোমার বাড়িতে ঘুমাইছে, পাঁচবার তুমি আঙ্গুল পোড়া দিছ, পাঁচবার সে দেখছে, কিন্তু ভয় যদিও পাইছে, তবে ফজরের নামাজের আজান যখন হয়েছে, তুমি যখন মসজিদে চলে গেছো, নিজেকে বড় আমানতদার তোমাকে মনে করছে, আসলে পোড়া দিছ কেন? ওই যুবক বলতেছে, শোনেন কেন পোড়া দিছি, আমি যখন রাত্রেবেলা ঘুমায় গেলাম, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, শয়তান আমাকে ধোকা দিতেছিল, আরে তোর ঘরের মধ্যে একজন যুবতী নারী ঘুমায় আছে, কেন আক্রমণ করস না, কেন তোর যৌবিক চাহিদা মিটাস না? আমি তখন আগুন ধরাইলাম, আগুনের মধ্যে কতক্ষণ আঙ্গুল পোড়া দিলাম, এরপরে মনকে জিজ্ঞেস করলাম, যখন আগুনের ওই সাধারণ বাতির আগুন আমার আঙ্গুল আঙ্গুলে আগুনটা সহ্য করতে পারতেছিল না, তখন মনকে জিজ্ঞেস করলাম, তুই দুনিয়ার ছোট্ট আগুন সহ্য করতে পারস না, জাহান্নামের আগুন সইতে পারবি তো? জাহান্নামের আগুনে থাকতে পারবি তো? আরে তুই তো জাহান্নামের আগুন, দুনিয়ার এই আগুন সইতে পারলি না, জাহান্নামের আগুন সইবি কি করে? এখন যদি গুনাহ করস জাহান্নামের মধ্যে জ্বলতে হবে, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা, তোর দ্বারা যেন গুনাহ না হয়। বলে বারবার আমি পড়া দিতেছিলাম, বারবার জিজ্ঞেস করতেছিলাম, এর মধ্যে আদান হয়ে গেছে, আমি মালিকের শুকরিয়া আদায় করতে করতে চলে গেছি। হ্যাঁ যুবক ভাই, এজন্য জাহান্নামের ভয় যখন আসবে, আল্লাহর মহাব্বত রসুলের মহাব্বত যখন আসবে তখন এটাই মনের মধ্যে আসবে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবো, এটা নয়, আমার ভোট আমি দেব ইসলামের পক্ষে দেব, আমার ভোট আমি দেব আল্লাহর দ্বীনের পক্ষে দেব।